আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের প্রবাসী ভাইদের জন্য আজকে একটা ভিডিও আনতেছি, আইফোনের প্রাইস কেমন সৌদি আরবের, ঠিক আছে? আজকে আমরা সৌদি আরব ফিফটিন প্রো ম্যাক্সের ভিডিও দেখাবো আপনাদের, ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে? আজকে কত কেমন দাম fifteen pro, fifteen pro max, fifteen plus, fifteen কেমন কি প্রাইস আপনাদের দেখাবো। অ্যাপেলের ডিভাইসের কেমন কি প্রাইস আপনাদের দেখাবো। ঠিক আছে, এই দেখেন, এটা হলো ফিফটিন, ঠিক আছে, নতুন। এটা হলো ব্লু টাইটেনিয়াম, যে যে নতুন মডেল আর কি। আর একটা হচ্ছে ফিফটিন প্রো, আর এটা হলো ফিফটিন প্লাস, আর এটা হলো অনলি ফিফটিন, ঠিক আছে। এখানে আপনাদের দেখাই ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল থেকে শুরু, ঠিক আছে। এটা কিস্তিতে যদি নিতে নিতে চান তাহলে আপনার দুইশো চৌষট্টি টাকা করে, মানে চৌষট্টি রিয়াল করে দেওয়া লাগবে প্রতি মাসে আর কি। আর পাঁচশো বারো জিবি যেটা, সেটা হলো আপনার ছয় হাজার সাতশো রিয়াল, ঠিক আছে। এটা তিন এটা তিনশো দশটা দশ রিয়াল করে আর কি, হ্যাঁ, মাসিক কিস্তিতে যদি নিতে চান তাহলে। আর এটা হলো ওয়ান টিবি সাত হাজার সাতশো রিয়াল, আর এটা কিস্তিতে নিতে গেলে তিনশো ছাপ্পান্ন রিয়াল দেওয়া লাগবে, হ্যাঁ। এটা হলো ফিফটিন প্রো ম্যাক্স বড়টা, এবং ছোট যেটা ফিফটিন প্রো, এটা হলো আপনার একশো আঠাশ জিবি থেকে শুরু, চার হাজার সাতশো রিয়াল। কিস্তি তো দেখতে পাচ্ছেন কত করে কিস্তি, এরকম করে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি, এসব রেট আছে বান্নশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার, সাত হাজার দুইশো ওয়ান টিবি ফিফটিন প্রো। আর এটা হলো ফিফটিন প্লাস। চলে না, এখানে ফিফটিন প্লাসের রেট দেওয়া নাই, আমরা ফিফটিন প্লাসের রেট আপনাদের দেখাবো। এটা হলো ফিফটিন প্লাস, ঠিক আছে, অবশ্যই রেট দেওয়া নাই, এ পিসের রেট দিয়ে আছে, এটা দেখাচ্ছি আপনাদের। এটা ফিফটিন প্লাস, তো ফিফটিন ফিফটিন প্লাস যেটা একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি হয়, আর বিয়াল্লিশশো থেকে শুরু হয় এবং আপনার চার হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো এরকম আর কি, ভেরিয়েশনের উপর ডিপেন্ড করে। এটা কিস্তিতে নেওয়া যাবে না, হয়তো বা নেওয়া যাইতেও পারে, এটা এখানে লেখা নাই। আর ফিফটিন হলো একশো আঠাশ জিবি, পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, আপনার তিন হাজার আটশো থেকে শুরু করে পাঁচ হাজার তিনশো পর্যন্ত এটা, ঠিক আছে। এটা হলো ফিফটিন সিরিজের, হ্যাঁ ফিফটিন সিরিজের। এই মলে আপনার আরও অনেক কিছু আছে সৌদি আরবে। সৌদি আরবে যে কোনো কাস্টমার কেয়ারে বা যে কোনো আপনার আউটলেটে গেলে আপনারা এই প্রাইসটাই পাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।